সুপ্রিয় চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদেরকে অনেক চাষিরা অল্প অল্প পরিমাণ মাছের পোনা নিতে চাই, যেরকম দুইশো, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, তারা এরকম সাইজের কার্ফু মাছের পোনাগুলো নিতে পারেন। তো একেবারে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো মাছ ওঠানো হয়েছে, প্রায় এখানে সাতশো পিসের মতো এক চাষি নিবে। এখানে কিছু কিছু মাছ বড় আছে, যেরকম তিন ইঞ্চি, চার ইঞ্চি, তার পাশাপাশি দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি। মাছের গায়ের রঙগুলো দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই মাছের বুট কোয়ালিটি, কার্ফু মাছের ভিতরে বুট কোয়ালিটি অনেক ধরনের থাকে, ছোট বড় থাকে। তো বিশেষ করে এই মাছের বুট কোয়ালিটি সম্পূর্ণ মাছ ভালো। যে সকল চাষিরা কার্ফু মাছ নিতে চান, ছোট অথবা বড়, সকলে এই মাছের পোনাগুলো নিতে পারেন। এই মাছের সাইজগুলো খুব সুন্দর সাইজের কার্ফু মাছ। আপনারা হয়তো কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না। বিশেষ করে যারা কার্ফু মাছ অথবা অন্যান্য মাছের পোনা নিতে চান, যেরকম বাংলা কাপ জাতীয়, সোনালি রুই মাছের পোনা, বাংলা কাপ জাতীয় মাছের পোনা, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যেটা কাতল মাছ, এটা কাতলা মাছের পোনা। এখানে লাল রুই, গ্লাস কাপ, তার পাশাপাশি এটা রেনু মাছ, দেশি জাতীয় গুলশা, এটা ছোটোটা, এটা কার্ফু, এটা হচ্ছে দেশি জাতীয় গুলশা মাছের পোনা, যা একটু বড় সাইজের, কেজিতে হাজার বারোশো কেজি মাছ। তো আপনাদের যে কোনো মাছের পোনা প্রয়োজন হোক, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের সকল ধরনের মাছের পোনা বিক্রয় করে থাকি। তো আমাদের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।